ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া বলুন।
ভাইয়া একটা চাকরি হবে?
আপাতত আমাদের এখানে চাকরি দেওয়ার কোনো অপশন নাই, আমাদের ফিল আপ অলরেডি, লাগে না এখন,
ভাইয়া আমার আমার একটা চাকরি ভাই খুব প্রয়োজন। হ্যাঁ একটা চাকরি
বেশি প্রয়োজন। তো আমার এখানে চাকরি করতে হলে আপনার একটা শর্ত মানতে হবে।
কি শর্ত ভাইয়া?
আর শর্তটা হচ্ছে, আমার এখন যে কাস্টমার ফার্স্ট আসবে ওই কাস্টমার কাছে যদি তুমি প্রোডাক্ট সেল করতে পারো তাহলে তোমার চাকরি ওকে।
ঠিক আছে ভাইয়া।
ঠিক
প্রাইস কত এগুলোর?
এটা ভাইয়া পঁচিশশো টাকা ভাইয়া।
না, বেশি হয়ে যেতেছে, অনেক বেশি।
আচ্ছা বেশি হলে ভাইয়া একটু কমায় দেই, আপনি বাইশশো টাকা দিয়ে।
না, এটাও বেশি হয়ে যেতেছে, বাইশশো টাকা অনেক বেশি।
এটা বাইশশো টাকা হওয়ার কারণ হচ্ছে ভাইয়া এটার সাথে একটা প্যান্ট ফ্রি পাবেন। ওকে
ও আচ্ছা, হ্যাঁ তাহলে দেন, সমস্যা নেই, যদি প্যান্ট ফ্রি থাকে তো ভালোই, দেন।
ব্রাদার, বিল তো বিয়াল্লিশশো।
কেন বিয়াল্লিশশো কেন? আমার বিল তো আসছে বাইশশো টাকা। শার্ট তো নিছি, শার্টের সাথে আমার প্যানও দেওয়া হয়েছে।
দুইটা দুইটা বাইশশো টাকা কে দিয়েছে?
হ্যাঁ, দুইটা বাইশশো টাকা। আপনার সেলসম্যানই তো দিয়েছে, একটার সাথে একটা ফ্রি।
ভাই চাকরির জন্য তো আমার প্যান্টটাও সেল করে এলাম, এখন কি আমার চাকরিটা হবে?
তো বন্ধুরা, দেখতেই তো পেলেন, চাকরির জন্য নিজের প্যান্ট খুলে দিল। এই শহরে চাকরির অনেক অভাব, তাই সবাই বেশি বেশি পানি খাবেন। ধন্যবাদ।